বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। সাদাকাল্লাহুল আলিয়্যুল আযীম।
যেমন ছিলেন। সমাবেশ সোজা হবে, সোজা হোক, আরামে দাঁড়াবে, আরামে দাঁড়াবে। সোজা হবে, সোজা হোক। গীতা পাঠ শোনার জন্য প্রস্তুত।
হরে কৃষ্ণ, নমস্কার। ওম তৎসৎ, ওম তৎসৎ, ওম তৎসৎ। শ্রীকৃষ্ণের প্রণাম মন্ত্র। ওম কৃষ্ণায় বাসুদেবায় হরায় পরমাত্মনে প্রণতং ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ।
যেমন ছিলেন। সমাবেশ সাবধান হবে, সাবধান। আরামে দাঁড়াবে, আরামে দাঁড়াও। সোজা হবে, সোজা হোক। জাতীয় পতাকাকে সম্মান প্রদর্শন। এক, দুই, শপথের জন্য প্রস্তুত।
আমি শপথ করছি যে মানুষের সেবায় সর্বদা নিজেকে নিয়োজিত রাখব, দেশের প্রতি অনুগত থাকব, দেশের একতা ও সংহতি বজায় রাখার জন্য সর্বদা সচেষ্ট থাকব, অন্যায় দুর্নীতি করব না এবং অন্যায় দুর্নীতিকে প্রশ্রয় দেব না। হে মহান সৃষ্টিকর্তা, আমাকে শক্তি দিন, আমি যেন বাংলাদেশের সেবা করতে পারি এবং বাংলাদেশকে একটি শক্তিশালী, আদর্শ ও বৈষম্যহীন রাষ্ট্র হিসেবে গড়ে তুলতে পারি। আমিন।
সমাবেশ সোজা হবে, সোজা হোক। আরামে দাঁড়াবে, আরামে দাঁড়াও। সাবধান হবে, সাবধান।
এই সাবধান কোনটা?
দল সোজা হবে, সোজা হোক। জাতীয় সঙ্গীত গাওয়ার জন্য প্রস্তুত।
এক, দুই, তিন, চার।
আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি, চিরদিন
তোমার আকাশ,
চিরদিন
তোমার আকাশ, তোমার বাতাস প্রাণে, ও আমার প্রাণে সোনার বাংলা,
আমার আমি
তোমায় ভালোবাসি।
উমা ফাগুনে তোর
আমের বনে গ্রামে
পাগল করে মরি হায় হায় উমা ফাগুনে তোর আমের বনে গ্রামে পাগল করে উমায়
প্রাণে তোর ভরা খেতে কি দেখেছি, কি দেখেছি
আমি মধুর হাসি
আমার
আমি
তোমায় ভালোবাসি।
কি শোভা কি
ছায়া গো,
স্নেহ
কি মায়া গো,
কি আঁচল বিছায়েছ বটের মূলে নদীর
কূলে কূলে।
মা তোর মুখের বাণী আমার কানে লাগে সুরার মতো, মরি হায় হায় রে মা তোর মুখের বাণী আমার কানে লাগে সুধার মতো, মা তোর বদন
খানি মলিন হলে আমি নয়ন, আমি নয়ন জলে ভাসি সোনার বাংলা,
উমায় আমি
তোমায় ভালোবাসি। আছে স্লো।